নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, সামনের বছর ISL এর দল বাড়বে, ISL এ যুক্ত হবে বাংলার আরও এক পুরনো ক্লাব মোহামেডান এসসি। কারণ i League 2023-24 জিতে ফেলেছে মোহামেডান এসসি। তো মোহামেডান এসসিকে অনেক অনেক অভিনন্দন যে তারা i League জিতেছে। বাংলার আরও এক ক্লাবকে গর্বিত করলো মোহামেডান এসসি। এবং আমরা সবাই জানি ISL এর নতুন নিয়ম, যেই দল i League champion হবে সেই দল কিন্তু সুযোগ পাবে ISL খেলার। অর্থাৎ যেহেতু i League 2023-24 champion হয়েছে মোহামেডান এসসি, তাই ISL season 2024-25 অর্থাৎ আগামী সিজন ISL এর সুযোগ পাবে মোহামেডান এসসি। তো এর মানে কি ISL এ আরও এক দল বাড়বে? তো বলে রাখি না, ISL এ কিন্তু 12টা দলেই কম্পিটিশন হবে। পাঞ্জাব অথবা হায়দ্রাবাদ এই দুই দলের মধ্যে কিন্তু একটা দল কিন্তু ISL এ তাকে পাঠিয়ে দেওয়া হতে পারে। যেহেতু নিয়ম হচ্ছে যে I লিগের দল একটা সিজনই খেলবে ISL এর, তাই পাঞ্জাব যেহেতু I লিগের দল, তাই পাঞ্জাবকে কিন্তু এই সিজনে যদি তারা ISL এর 1 বা 2-এ থাকে তাহলে কিন্তু পাঞ্জাব পরের সিজনে ISL খেলার সুযোগ পেত। কিন্তু যেহেতু পাঞ্জাব থাকবে না, তাই পাঞ্জাবই মনে হচ্ছে i League যাবে। তবে প্রত্যেক টুর্নামেন্টের নিয়ম হচ্ছে শেষের টিমটার ডিমোট হয়, কিন্তু ISL এর নিয়ম একটু অন্য। আমি তো মনে করি এর পরের সিজনে হায়দ্রাবাদকে I লিগে পাঠিয়ে দেওয়া উচিত, কারণ এই সিজনে হায়দ্রাবাদ যে জঘন্য পারফরমেন্স করেছে, হায়দ্রাবাদকে কিন্তু I লিগে পাঠানো উচিত। তো ভালো খবর হচ্ছে মোহামেডান দলকে নিয়ে, মোহামেডান আরও একবার অভিনন্দন বলবো যে তারা আগামী সিজন ISL খেলার সুযোগ পাবে। ISL এর কম্পিটিশন আলাদা, ISL এর লেভেল আলাদা। আশা করবো ISL এও মোহামেডান এসে ভালো ফলাফল করবে। তো বন্ধুরা, এবারে বলি, ভারতীয় ফুটবল টুর্নামেন্টে কিন্তু রাজত্ব করছে বাংলা ফুটবল। ভারতীয় ফুটবলের আগামী সিজন থেকে শুরু হয়েছে। আগামী সিজন সবার প্রথমে মোহনবাগান ISL এর ট্রফি জিতেছে। তারপরে নতুন সিজন অর্থাৎ এই সিজনের শুরুর টুর্নামেন্ট যেটা ছিল ডুরান্ড কাপ, সেটা চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান দল। সিজনের মাঝখানে অর্গানাইজ হয়েছিল সুপার কাপ, সেই সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে ইস্টবেঙ্গল দল। এবং এই সিজনে চ্যাম্পিয়ন হয়ে গেল I লিগের মোহামেডান এসসি। অর্থাৎ এই মুহূর্তে বলতেই পারি ভারতীয় ফুটবল টুর্নামেন্টে কিন্তু রাজত্ব করছে বাংলা ফুটবল। তো এবার দেখা যাক ISL এর চ্যাম্পিয়ন কোন দল হয়। বাংলার এক দল মোহনবাগান, তারা কিন্তু রেসে আছে ISL champion হওয়ার, ISL league shield জেতার। তো দেখা যাক এই সিজন সমস্ত ট্রফি বাংলা ফুটবল ক্লাব নিতে পারে কি পারে না। তো আপনার কি মনে হয় ISL league shield কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধু এবারে বলি, আরও এক ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলার সুযোগ পেল মোহনবাগান দল। এই মুহূর্তে নিয়ম হচ্ছে ISL এ যেই দল 1 আর 2-এ ফিনিশ করবে সেই দল কিন্তু সুযোগ পাবে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলার, অর্থাৎ ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট। যদি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয় তাহলে তো মোহনবাগান ACL 2 অর্থাৎ AFC cup খেলার সুযোগ পাবে। যদি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন না হতে পারে, 2 নম্বরে শেষ করে, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান তারা সাফ কম্পিটিশন খেলার সুযোগ পাবে।
অর্থাৎ আরও এক আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার সুযোগ পেতে পারে মোহনবাগান দল। তো যদি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন নাও হতে পারে, 2 নম্বরেও ফিনিশ করে, তাও কিন্তু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট অর্থাৎ আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে মোহনবাগান দল। তো এই জন্যই বলছি মোহনবাগানের কাছে কিন্তু সুযোগ আছে, AFC না হোক সাফ চ্যাম্পিয়নশিপ ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে পারবে মোহনবাগান দল। এই অপরচুনিটি যাতে মোহনবাগানের মিস না হয়। তো বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট দিই, ISL league shield কি জিততে পারবে মোহনবাগান? এই নিয়ে মোহনবাগানের এই মুহূর্তে সব থেকে ভালো প্লেয়ার ডিমিট্রি পেট্রাটসকে প্রশ্ন করা হয়। ডিমিট্রি পেট্রাটস তিনি বলেন, আমরা সমস্ত চেষ্টা করব আমাদের ISL league shield জেতার জন্য, আমরা আমাদের 100% দেবো। লিগ শিল্ড মোটেও সহজ নয়। আগামী ম্যাচ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, বেঙ্গালুরু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফুটবল খেলছে, তাই আমাদের লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য আগে বেঙ্গালুরুকে হারাতে হবে এবং লাস্ট দিন আমাদের মুম্বাইয়ের সাথে খেলা। আমি মনে করি ওই দিনকারই লিগ ডিসাইড হবে যে কোন দল লিগ চ্যাম্পিয়ন হবে। তো যদি আমরা ঠিকঠাক খেলতে পারি তাহলে কিন্তু লিগ চ্যাম্পিয়ন আমরা হতে পারবো। অর্থাৎ বন্ধুরা, ডিমিট্রি পেট্রাটস তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে মোহনবাগানের লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। তো আপনার কি মনে হয় এবছর লিগ চ্যাম্পিয়ন কোন দল হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।